একদম সফট জালিদার সুজির ধোকলা, একদম ঝাল সাম্বার বা সস দিয়ে দুটোর সাথেই কিন্তু এটা খেতে পারো।
ঝাল
একদম জালিদার সুজির ধোকলা যাই বলো না। তো চলো আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করা যাক। মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু একদম সফট জালিদার সুজির ধোকলা হয়ে রেডি হবে। তো চলো বানানো যাক। প্রথমেই নিয়েছি সুজি। তো ওই বড় প্যাকেটের এক প্যাকেট সুজি নিয়েছি। আর এটাতে আমি দই ব্যবহার করব না, সবাই তো দই দিয়ে বানায়, আজ আমি দই দিয়ে বানাবো না। দইয়ের যে এক্সট্রা যে জলটা থাকে দইয়ের ঘোল, তো আজকে ওই ঘোলটা দিয়েই কিন্তু বানাবো আর খুবই ভালো লাগে খেতে।
সেটাকে বলে
ঘোলটা দিয়ে মিশিয়ে নেব। তো এটা একটু ফুলে ফুলে আসবে। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। যদি আপনারা এটা মিষ্টি বানাতে চান তাহলে এর জায়গা কিন্তু মিষ্টি অ্যাড করে দেবেন। তো এটা আমি ঝাল বানাবো, সেই জন্য আমি লবণটা অ্যাড করছি। তারপর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটার মধ্যে প্যাকেটের হাফ ইনো দিয়ে এটা মিশিয়ে নেব।
এক
যদি ইনো না থাকে তাহলে বেকিং সোডা, বেকিং পাউডার দিয়েও কিন্তু এটা হয়ে যাবে। এবার এই মিশ্রণটা দু সেকেন্ড রাখার পর কিন্তু এটা আমি এবার স্টিম করে নেব। তার জন্য আমি একটা যে কোনো পেপার চিটিয়ে ওটার মধ্যে তেল লাগিয়ে নিলাম আর এটা দিয়ে দেব। এটা ভাপানোর জন্য নিচে কাপড় বিছিয়ে নিচ্ছি, কারণ এটা যখন ফুটে আসবে তখন কিন্তু একদম খারাপ হয়ে যাবে জিনিসটা। সেই জন্য আমি এখানে একটা যে কোনো কাপড় বিছিয়ে নিয়েছি যাতে ভালোভাবে এটা বসে যাবে সেট পর।
দশ মিনিট করে।
এটা কিন্তু হালকা যখন ফুলে আসবে সেই মুহূর্তে কিন্তু ভেবে নেবেন যে এটা আমাদের হয়ে গেছে। তো একটা টুথপিকের সাহায্যে এটা আমি দেখে নেব যে হয়েছে কিনা, একদম হয়ে গেছে। তো এটা এবার নামিয়ে হালকা ঠান্ডা করে চারিপাশে চাকুর সাহায্যে এইভাবে করে নিচ্ছি যাতে এটা সুন্দরভাবে ছেড়ে চলে আসবে। আর এটা কিন্তু একদম লেগে যায়নি আর সুন্দরভাবে এটা কিন্তু ছেড়ে চলে এসছে। আর একদম সফট জালিদার আমাদের সুজির ধোকলা একদম রেডি হয়ে গেছে। এবার এটা একটা চাকুর সাহায্যে এইভাবে পিস পিস কেটে নিচ্ছি, একদম চারকোনা সাইজের।
এবার
এটা যে কোনো সাইজের মতো আপনারা কেটে নেবেন। তো আমি ছোট্ট ছোট্ট চারকোনা সাইজের এটা কেটে নিচ্ছি। এই রকম সিম্পল একদম খেতে ভালো লাগবে না, সেই জন্য কিন্তু এটা একটু ফ্রাই করে নিচ্ছি। এটা কিন্তু এমনিও খাওয়া যাবে, তবে সাম্বার বা চাটনি দিয়ে। তো এটা এবার হালকা ফ্রাই করব, মানে একটু চটপাটা বানানোর জন্য। এখানে নিয়েছি একটু সর্ষের তেল, ওটার মধ্যে একটু কাঁচা লঙ্কা, জিরে আর একটু ভাজা মশলা দিয়ে এটা একটু ভেজে নেব। তারপর সমস্ত যে ঢোকলাগুলো সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের সুজির ধোকলা।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কেমন হয়েছে ভেতরেকার জিনিসটা, একদম সফট জালিদার। তো বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আবার আসছি নেক্সট ভিডিওতে।